হালিশহরে অবস্থিত সাধক রামপ্রসাদের ভিটে সংস্কারের কাজের সূচনা করলেন বিধায়ক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সাধক রামপ্রসাদের ভিটে হালিশহরে অবস্থিত, যেখানে নতুন করে পর্যটন কেন্দ্র তৈরি করতে রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ নজর দেওয়া হয়েছে। নতুন করে মন্দির পরিসর এবং পার্শ্ববর্তী অঞ্চল সৌন্দর্যায়নের জন্য দুটি প্রকল্পে প্রায় 1 কোটি টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। প্রথম কাজের সূচনা করা হলো মঙ্গলবার মন্দির প্রাঙ্গণে। এই দিনের কাজের সূচনা করেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ হালিশহর পৌরসভার পৌর আধিকারিক এবং পৌর প্রতিনিধিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী ও হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ জানান, রাজ্য সরকারের পর্যটন দপ্তরের পক্ষ থেকে দুটি প্রকল্প নেওয়া হয়েছে, যার প্রথম কাজ সূচনা করা হলো মঙ্গলবার।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ জানাবো আমাদের পর্যটন দপ্তরে এমআইসি ইন্দ্রনীল সেন মহাশয়কে, ধন্যবাদ জানাবো আমাদের সংসদ পার্থ ভৌমিক মহাশয়কে, আমি ধন্যবাদ জানাবো হালিশহর পৌরসভার বোর্ড চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ তার সকল টিমকে, আধিকারিক যারা রয়েছেন ইও সাহেব থেকে শুরু করে সকলকে আমি ধন্যবাদ জানাবো কি আজকে সকলের প্রচেষ্টায় আজকে আমাদের বাংলার গর্ব আর কি, আমাদের তো সকলেই জানেন কি ভারতবর্ষের মধ্যে পীঠস্থান, সাংস্কৃতিক পীঠস্থান বাংলা, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের হালিশহর একটা সাংস্কৃতিক পূর্ণ এরিয়া। রামপ্রসাদ সেনের বিখ্যাত, আপনারা সকলেই জানেন শ্যামা সঙ্গীত পৃথিবী জুড়ে বিখ্যাত, অনেক বিখ্যাত শিল্পীরা সেই গান গেয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তার 300 বছরের পুরনো আমাদের যে হেরিটেজ, হালিশহরের পর্যটনের প্রচেষ্টায় যে আমরা হেরিটেজ করার যে আমাদের পর্যটনের যে প্রকল্প চলছে, যেন হালিশহরকে সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ যেন জানতে পারে, তার এক অধ্যায় আজকে শুভ সূচনা হয়ে গেল।
কতদিনে শেষ হবে দাদা এই প্রকল্প?
আমার বেশি দিন সময় লাগবে না, আমার মনে হয় খুব সম্ভবত 5-6 মাস 7 মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে। আর তারপরে বিউটিফিকেশনের কাজ আর একটা স্যাংশন হয়ে এসছে, বিউটিফিকেশনটা তারপরে কাজটা চালু হবে।
এই যে হালিশহর যে উন্নয়ন ডেভেলপ, কি বলবেন পৌরপ্রধান সহ সকল?
সকলকেই প্রথমে তো আমি এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দকে আমি প্রথমে অভিনন্দন ধন্যবাদ জানাবো। তারা ভরসা রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তারা আশীর্বাদ আমাদের করেছে বলে আজকে আমরা এইসব কাজগুলো করতে পারছি। তার প্রথমে ধন্যবাদ তাদের জানাবো।
বিউটিফিকেশন খালি সিঙ্গেল হচ্ছে না, তার সঙ্গে মন্দিরটাও বাড়ানো হচ্ছে এবং মন্দিরের সামনে আর কি 85 রোড যেটাকে আমরা বলছি, সেই জায়গার একটা তোরণও হচ্ছে যাতে মায়ের মন্দিরটাকে চিহ্নিত করা যায়। এবং এই যেখানে দাঁড়িয়ে রয়েছে আমরা, এই সামনেও একটা বড় সেট করে একটা মন্দির হবে। এবং এই টোটালটাই বিউটিফিকেশন, তার সঙ্গে একটা আলাদা পার্ট, খালি বিউটিফিকেশন না, সবটা নিয়েই হচ্ছে এই প্রজেক্টটা। প্রজেক্টের দুটো পার্ট আছে, একটা পার্ট এখন স্যাংশন হয়েছে, কাজ শুরু হয়ে গেছে আজকের থেকে। আরেকটা পার্ট হয়তো আরও মাস দেড়েক দুয়েক পরে স্যাংশন হবে। এই কাজ শেষ করতে করতে ওই কাজ আবার শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে কত টাকা প্রজেক্ট এটা?
এটা 47 লাখ, 47 লাখ টাকার প্রজেক্ট আছে। নেক্সট প্রজেক্টটাও অ্যাপ্রক্স প্রায় 47-48 লাখ টাকার প্রজেক্ট।
শেষ হবে?
দেখুন, এটা কাজ করতে করতে ওয়েদার যদি সাথ দেয়, আমরা আশা করতে পারি 4 মাস 5 মাস লাগতে পারে প্রথম প্রজেক্টটা। তারপরের প্রজেক্টটা শেষ করতে আরও 4-5 মাস লাগবে। তার মধ্যে 26শে জানুয়ারি রয়েছে, অন্নকূট একটা বড় উৎসব, এবং এবছর একটা নতুন প্ল্যানিং করা হচ্ছে, যেটা আমরা কি মাধব কাকুর সাথে, দীপায়নদের সাথে একটু কথা বলা আছে আমার, ওটা পরবর্তী সময় বসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কারণ একটা প্রেস মিট অবশ্যই করবে, যেরকম বিধায়ক সাহেবের ইচ্ছা রয়েছে, প্রেস মিট করবে। যারা মন্দির কমিটির দায়িত্বে আছে তারাই আপনাদেরকে জানাবে। এবার অন্নকূটটা একটা অন্য সিস্টেমের মধ্যে গিয়ে করা হচ্ছে, নিয়ম যা আছে তাই থাকবে, কিন্তু সিস্টেমটা একটু চেঞ্জ করা হবে। সেটা অলরেডি একটা ভার্বালি কথা হয়েছে। পরে আরও 3 দিন কি 4 দিন পরে অবশ্যই মন্দির কমিটি আপনাদের ডেকে জানিয়ে দেবে, যাতে পুরো শহর জুড়ে একটা ভাইব্রেশন হয়, তার একটা ব্যবস্থা করা হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।